লাগাতার কয়েকদিন বৃষ্টির পর কিছুটা পরিবর্তন এসেছে আবহাওয়ায়। এবার আবহাওয়া দফতর জানাচ্ছে, বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা বাল্মীকিনগর এবং জলপাইগুড়ির ওপর দিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। তবে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, ফলে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছুটা অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এরপর বৃহস্পতি ও শুক্রবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। এবার আপনাদের বলবো উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে। উত্তরবঙ্গে মঙ্গলবার প্রবল বৃষ্টির আশঙ্কা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। এরপর বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। বাকি তিন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু একটা জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্রবার, শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে উত্তরবঙ্গে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। অন্যদিকে মঙ্গলবার শহর কলকাতাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুর্যোগ যেন কিছুতেই কাটছে না, আবারও ঝেপে বৃষ্টি হতে পারে। লাগাতার বৃষ্টি, লাগাতার বৃষ্টির পর কিছুটা পরিবর্তন এসেছিল আবহাওয়ার, তবে এবার আবহাওয়া দপ্তর জানাচ্ছে আবার বৃষ্টির সম্ভাবনা। একটানা বৃষ্টির পর কটা দিন একটু শুকনো আবহাওয়া থাকলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু হয়েছে, কিন্তু আবার নাকি ঝেপে বৃষ্টি আসতে চলেছে। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আবার নিম্নচাপের আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা বাল্মীকিনগর এবং জলপাইগুড়ির ওপর দিয়ে পূর্ব এবং উত্তর পূর্ব দিকে এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। তবে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কমই থাকছে। জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, ফলে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়।
সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছুটা অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এরপর বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছুটা অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের কয়েকটা জেলার কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবার আপনাদেরকে বলবো উত্তরবঙ্গের কথা। উত্তরবঙ্গে মঙ্গলবার প্রবল বৃষ্টির আশঙ্কা থাকছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। এরপর বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বাকি তিন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলায়। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু এক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্রবার, শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে উত্তরবঙ্গে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। অন্যদিকে মঙ্গলবার শহর কলকাতাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।